আজকের আলোচনার বিষয় আসরের নামাজ মাগরিবের কত মিনিট আগে সমাপ্ত করতে হবে, এ বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। শেষ অবধি সঙ্গে থাকুন। প্রশ্নকারী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমার প্রশ্ন যে আসরের নামাজ দেরি হয়ে গেছে, তাহলে মাগরিবের কত মিনিট আগে পর্যন্ত পড়তে পারি? কোরআন ও হাদিসের দ্বারা জানালে একটু উপকৃত হব। আমি নাম বলতে অনিচ্ছুক। ইনশাআল্লাহ আলোচনা হবে। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসানা ওয়া আনজালা লিহিদায়াতিল কুরআন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়া সাইয়্যিদিল মুরসালিনা আল্লাযী বুইসা রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা আদরাকা আহাদুকুম সাজদাতাম মিনাস সালাতিল আসরি ক্বাবলা আন তাগরুবাশ শামসু ফালইউতিম্মা সালাতাহু। এ হাদিস বুখারী ছাড়াও সহিহ মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা ইমামে মালিক, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে খুজাইমা, মুসনাদে আহমদ প্রমুখ এবং এই হাদিস বুখারী শরীফের একাধিক জায়গায় বর্ণিত আছে। হাদিসের ব্যাখ্যা এরূপ, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি সূর্য অস্ত যাওয়ার আগে আসরের নামাজের এক সেজদাও পায়, নামাজ সমাপ্ত করে নেয়, অর্থাৎ নামাজ আদায় করে নেয়। তাছাড়া আসরের নামাজের ব্যাপারে এত গুরুত্ব, এত তাগিদ রয়েছে। বুখারী শরীফের অন্য হাদিস থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হাদিসের রাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমার, তিনি বলেন, যার আসরের নামাজ কাজা হলো তার পরিবার ও সম্পদ সবই যেন ধ্বংস হলো। এ বিষয় নিয়ে আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ রাহিমাহুল্লাহ তার ফতোয়া রিজভিয়ায় পঞ্চমতম খণ্ডে 138 পৃষ্ঠায় এইরকম বর্ণিত আছে, সূর্য অস্তমিত যাওয়ার 20 মিনিট আগে নিষিদ্ধ অক্ত। সুতরাং আসরের নামাজ সূর্য অস্তমিত যাওয়ার 20 মিনিট আগে সমাপ্ত করতে হবে। ওই দিনের আসরের নামাজ যদি কাজা হয়ে যায়, তাহলে সূর্য অস্তমিত যাওয়ার আগে এক রাকাত পূর্ণ নামাজ যদি সে আদায় করতে পারে, এ সময়টুকু পেলেও ওই দিনের আসরের নামাজ আদায় করে নিতে হবে। আমভাবে সূর্য অস্তমিত যাওয়ার 20 মিনিট আগে আসরের ওয়াক্ত সমাপ্ত হয়ে যায়।